হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো এই দেশি মুরগির মাংস আর দেশি রসুন কিভাবে রান্না করতে হয়। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আমি প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, এরপর দিয়ে দিলাম কয়েকটা গোটা মশলা, তারপর কুচি করে রাখা পেঁয়াজ কুচি। এবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিব। বন্ধুরা, এরপর দিয়ে দিলাম আদা রসুন একসঙ্গে বাটা। তারপর আরেকটু নেড়ে চেড়ে দিব। পরিমাণ মতো এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো জিরা গুঁড়ো, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিব। এরপর দিয়ে দিব সামান্য একটু পানি পেঁয়াজটা সেদ্ধ হওয়ার জন্য। মশলাটা একটু কষানোর পরেই আমি দিয়ে দিব মাংসগুলো, কারণ মশলাটা আমি অত বেশি করে কষাবো না, কারণ মাংসের সঙ্গে তো একবারে কষানোই হবে। এরপর দিয়ে দিলাম মাংসগুলো।
একটু সুন্দর করে নেড়ে চেড়ে দেওয়ার পরেই দিয়ে দিব আমাদের সেই কাঙ্ক্ষিত দেশি রসুন। আসলে দেশি মুরগির সঙ্গে রসুনটা দিলেই অনেকটাই টেস্ট হয় আর ভালো লাগে। আমাদের বাসায় দেশি মুরগি যেদিনই রান্না হয় সেদিনেই আমার হাজব্যান্ড হোক আমার শাশুড়ি হোক বলে, বৌমা কয়েকটা রসুন দিয়ে দাও, অনেক টেস্ট হয়। তাই আজকে রসুন দিয়ে দেশি মুরগি রান্নাটাই আমি তোমাদের সঙ্গে তাই আজকে রসুন দিয়ে দেশি মুরগি রান্নাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আজকে আমার ভিডিওটি কেমন হবে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন আজকে আমার ভিডিওটি কেমন হলো। আমি একটু কষাই দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, যেহেতু দেশি মুরগি সেদ্ধ হওয়ার জন্য, কারণ রসুনটা সেদ্ধ হবে, এর ফাঁকে ফাঁকে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগে ততটুকু দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ঢাকনাটা সুন্দর করে, যেন মাংসটা রসুনটা সিদ্ধ হয়ে যায়। সুন্দর দেখেন বন্ধুরা কি সুন্দর রসুনগুলো দেখা যাচ্ছে। আমি একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিব, দেখি রসুনগুলোর কি অবস্থা। আবার ঢাকনা দিয়ে দিব। বন্ধুরা এবার ঢাকনাটি খুলে একটু নেড়ে চেড়ে রসুনগুলো উঠিয়ে রাখবো। বলুন তো বন্ধুরা, আমি রসুনগুলো কেন ওঠাচ্ছি? রসুনগুলো এজন্যই ওঠাচ্ছি যেন আমি মাংসটা সুন্দর করে কষতে পারি। কারণ এখন যদি আমি রসুন সহ মাংসটা কষি তাহলে কি হবে, রসুনের আঁশগুলো ফুলে যাবে, আর রসুনের আঁশগুলো ফুলে গেলে তো খেতে ভালো লাগবে না। তাই আমি রসুনগুলো আগে তুলে নিচ্ছি। বন্ধুরা আপনারা যখন বাসায় ট্রাই করবেন আমার মতো দেশি মুরগির মাংস দিয়ে দেশি রসুন রান্না করার, তখন অবশ্যই রসুনগুলো সিদ্ধ হওয়ার পর তুলে নেবেন। দেখেন বন্ধুরা মাংসটাতে আর কিছু পানি আছে। বন্ধুরা আমি ঢাকনা দিয়ে দিব যেন পানিটা শেষ হয়ে যায়। বন্ধুরা পানিটা যখন একেবারে কমিয়ে যাবে তখন আমি কষানো শুরু করব এই দেশি মুরগির মাংসটা। বন্ধুরা দেখেন পানিটা একদম কমে গেছে। এখন আমি তরকারিটা সুন্দর করে কষিয়ে নেব।
বন্ধুরা, আপনারাও একদিন বাসায় ট্রাই করবেন রুমানার সংসারের রুমানা, অর্থাৎ আমার মতো করে রসুন দিয়ে দেশি মুরগি রান্না। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আর যখন খাবেন তখন বুঝতে পারবেন যে আসলে রুমানার সংসারের রুমানা আপা আমাদেরকে কি এমন দারুণ দুর্দান্ত রেসিপি শিখিয়েছে। বন্ধুরা, এভাবে মাংসটা সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংসটা থেকে তেল ছেড়ে। বন্ধুরা, এভাবে মাংসটা সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংসটা থেকে তেল বের হয়। একটু পানি দিয়ে দিব বন্ধুরা, পানি দিয়ে আর একটু কষিয়ে নিব মাংসটা, কারণ দেশি মুরগির মাংস যত কষা হবে তত কিন্তু খেতে টেস্ট হবে। কষিয়ে একদম লাল লাল করব। বন্ধুরা, প্রত্যেক দিন সকাল হলে শুরু হয় আমাদের মেয়েদের যুদ্ধ, কিন্তু এত সুন্দর করে রান্না করার পরেও শ্বশুরবাড়ির লোকজন বলে লবণ কম হয়েছে, হলুদ কম হয়েছে, মরিচ কম হয়েছে। বিশেষ করে শ্বশুরের ছেলেকে উদ্দেশ্যে বলতেছি, বিশেষ করে শ্বশুরের ছেলের উদ্দেশ্যে বলতেছি, কখনোই আমার রান্না খেয়ে প্রশংসা করেনি। এটা কোনো কথা বন্ধুরা বলেন? প্রশংসা করেছে কখন জানেন? যখন আমি একলা একলা থাকি তখন। সবার সামনে আমি খুব আশায় থাকি যে আমার হাজব্যান্ড আমার একটু প্রশংসা করুক, কিন্তু করে না। সবার সামনে কখনোই সে আমার প্রশংসা করে নাই। তাই আমি আজকে আমার ভিডিওতেই তুলে ধরলাম তাকে, যেন চুপি চুপি প্রশংসা না করে সবার সামনেই আমার প্রশংসা করে। বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে দেখেন আমার মাংসটি একদম সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মাংসতে পরিমাণ মতো পানি। আর বন্ধুরা, যেহেতু দেশি মুরগির মাংস তাই আমি আর একটু পানি অ্যাড করব। এখন আমি দিয়ে দিব এই রসুনগুলো। আমি যে রসুনগুলো তুলে রেখেছিলাম সেই রসুনগুলো দিয়ে দিলাম। এখন একদম একটু জিরা গুঁড়ো অ্যাড করে ঢাকনা দিয়ে দেব। দেখেন বন্ধুরা, সামান্য পরিমাণ জিরা গুঁড়ো অ্যাড করে ঢাকনা দিয়ে দেব।
বন্ধুরা দেখেন, আমার দেশি মুরগির মাংস দিয়ে দেশি রসুন রান্না একদম কমপ্লিট। ঠিক আছে বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রুমানার সংসারের সাথেই থাকবেন রুমানার সংসারের পরবর্তী ভিডিও দেখার জন্য। ঠিক আছে বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।